Good morning everyone, welcome to my channel Shilpa's daily life. আমার এই নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। তো এখন প্রায় আটটা কুড়ি মতো বাজে। কালকে তো রাত্রিতে কারেন্ট ছিল না, হালকা মতো বৃষ্টি টিষ্টি হয়েছে, তো রাত্রিতে ঘুম ধরেনি গরমে। আর ঘুম থেকে উঠেছি আজকে প্রায় সাতটা দশ। তো তারপরে কাজকর্ম করলাম, স্নান করে পুজো কমপ্লিট করে নিয়েছি। মা চা করে অলরেডি খেয়ে নিয়েছে। তো এবার আমি আমার চাটা বানাবো, যেহেতু আমি লিকার চা খাই। চলো বসিয়ে দিই, চলো চাটা বানিয়ে ফেলি।
তো এইদিকে দেখো আমি আমার জন্য চাটা গরম করতে বসিয়ে দিলাম। এক কাপ মতো জল নিয়ে নিয়েছি, আর অল্প করে মানে এক চামচ ভাবছি চিনি দেবো, কারণ কি চিনি খাওয়ার পরিমাণটা একটু কমিয়ে দেবো। তো চিনি তো খুব একটা খাওয়া ভালো না, সেই জন্য আর কি। আর একটু আদা দিয়ে তবেই আমি চাটা খাই। আর এইদিকে দেখো একজনদের হব্বিসি দিয়ে গেছে সন্ন্যাসীদের, বেশ ভালো লাগে খেতে। তোমাদের কার কার এরকম হব্বিসি খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। তো যাই হোক, এইদিকে অনেকগুলো বাসনপত্র পড়েছিল, বাসনপত্রগুলো আগে ধুয়ে নিলাম। অলরেডি আমার রান্না টান্না করা হয়ে গেছে। তো কী কী রান্না করেছে সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো এইদিকে ভাবলাম আপাতত বাসনগুলো মেজে নিই, এখন তো আর ঘাটে যায় না, ঘরের মধ্যেই আমি বাসনগুলো মেজে নিই, তো তাই করছি। আর আজকে দেখো এখানে রান্না করেছি আমি শুক্তো। তো শুক্তো ঠিক বলা চলে না, ওই কাঁচকলা টাচকলা দিয়ে তেতোটা একটু কম দিয়েছি। আজকে নিম পাতা দিয়ে শুক্তো করেছি। এখানে পটল ভাজা, আমাদের জন্য মাছের ঝাল, শাশুড়িমা যেহেতু মাছ খায় না ওনার জন্য ডিম সেদ্ধ দিয়েছি, উনি আবার আদা রসুনও খান না। তো তারপরে এখানে হব্বিসিটা খেতে বসে গেছি। আর গতকালকে একটু বড়া ভাজা করেছিলাম কুমড়ো দিয়ে, তো ওগুলো একটু ছিল, ভাবলাম এটা দিয়েই আমি খেয়ে নিই।
সাড়ে পাঁচটার বেশি হয়ে গেছে। এ দেখো এখানে আমার শাশুড়ি মা পাতা টাতা সমস্ত কিছু রাখে। তো যাই হোক, কালকে অল্প কয়েকটা পাতা ছুলেছিলাম আর কয়েকটা থেকে গেছিলো একটা আঁটি থেকে। ভাবলাম সেটাই আজকে আমি ছুলি বসে বসে। বৃষ্টি হয়ে কালকে পাতাগুলো একটু ভিজেও গেছিলো, ছাদেই ফেলে রেখেছিলাম। তো চলো বটি নিয়ে চলে এসেছি। আর ঘুম ভাঙলো এই মাত্র। আজকে আর অ্যালার্ম দিয়ে ঘুমায়নি, দুপুরবেলা ঘুমিয়েছি দুটোর দিক করে। আজকে আর অ্যালার্ম দিইনি, ভেবেছি যখন ঘুম ভাঙে ভাঙবে তখন উঠবো। তো ঘুম ভেঙেছে এই সাড়ে পাঁচটায়, আর এখন পাঁচটা তেত্রিশ হয়েছে। ওপরে আসছি, নিচটা শুধু ঝাড় দিয়ে আসলাম। চলো কি আর করবো, করে নি। জামা কাপড়গুলো মেলা আছে। আর এই যে এতটা পাতা পড়েছে, এটা শুনবো।
তাহলে একটু স্ন্যাক্স আইটেম খেতে ইচ্ছে করে, তো প্রত্যেকদিন ভাবি কী বানিয়ে কী খাবো, বানাতেও তো সময় লাগে। আজকে একটু চিপস ভেজে নিয়েছি। তাহলে চিপস ভাজতে খুব একটা বেশি সময় লাগে না, একদিকে চা বসিয়ে দিয়ে অন্যদিকে চিপসটা ভেজে নেওয়া যায়। তো চিপসটাই খাবো আজকে। আর দেখো এখানে আজকে রাত্রিতে আমি খাচ্ছি ওই যে শুক্তো মতো বানিয়েছিলাম একটু নিম পাতা দিয়ে, তো সেটা দিয়ে আমি মুড়ি মাখিয়ে নিয়েছি, সাথে একটা মাছ ভাজা নিয়ে নিয়েছি। তো চলো এটাই খেয়ে নিই। আর আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। কেমন লাগলো জানিও, যদি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।